আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখা যাচ্ছে গাব্বারকে, আপনারা দেখছেন যে ও সেল হয়ে গেছে 2026 কোরবানি ঈদের জন্য। এইটা সেদিন যে ওই ভাইরা আসছিল, ও আমাকে অনেক ইনজুর করছে। সেটা হচ্ছে এখান থেকে ওর আপনার ওজন মাপায় বের করতেছিলাম, তা আমি আবার খুব লাইটলি নিয়ে ওর সামনে চলে গেছিলাম আর কি। ও পিছনে বেরোইছিল, আমাকে জাস্ট এখানে পেয়ে একদম গুতায়, 4টা 5টা গুতায় এই থাইটাই জাস্ট পচায় ফেলছে আমার। পরে রাতে গিয়ে নাপা টাপা খাইছি, একটু সেক দিছি, তো ঠিক হয়েছে, বাট ব্যথা পাইছে। মানে এটা যে এত বেশি ফালতু।
ওটারে ওই সাইড নেই গা নাকি? ওটারে ওই সাইড নেই।
এটারে আপনি এখানে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
কোনটারে? বড়টারে
আপনি ইয়া ওকে একটু এদিকে দিয়ে দেন, আর এই বান্দারে আপনি কর্নারে, একদম কর্নারে দিয়ে দেন। তো যেটা বলতেছিলাম যে আপনার ইয়া করবো আজকে, যেই জন্য ভিডিও করতেছি সেটা হচ্ছে ওই গরুগুলাকে নিয়ে আসবো। ওরা আসছে আমার এখানে 1 উইক হয় নাই এখনো, বাট এখন পর্যন্ত যেটা দেখতেছি যে এভরিথিং is fine, so ওদেরকে আনা যায় আর কি। এখন যেটা করব, ওকে আনবো এখানে সাইক্লোনের জায়গায়। আচ্ছা এক কাজ করেন কাকা, আপনি ওকে এখানে নিয়ে আসেন, এখানে আনেন।
এইখানে। হ্যাঁ,
হ্যাঁ ওরে এখানে দেন, মানে ওর তো আর এমনিও ওরা সবাই ওই মাঝখানে তো ওকে রাখাই যাবে না, মানে এক সাইড ইয়া রাখতে হবে।
এই দিলেই বালা বেশি। ওই যে ওরা ইয়ারে রাখছিলাম না, ওই কানিত রাখলে।
আর না ওর সাইক্লোনের জায়গায় রাখেন, যেহেতু একদম ঈদ পর্যন্ত আছে, আল্লাহ দিলে সাইক্লোনের এখানেই থাক। আর ও দেখতো সাইক্লোন টাইপ। ক্রস গরুটা দেখেন এক সপ্তাহ হয় নাই, আরো ভাঙ্গা ভুঙ্গা ছিল মাশাআল্লাহ। থাকুক, এটা যে কি পরিমাণ বজ্জাত, এটা যেই ভাইরা নিছেন ওনারা জানেন, মানে ওনারাও আর কি আতঙ্কিত হয়ে গেছেন যে আমি ঠিক আছি কিনা। আর কাকা মানে ওই ভাইরাও দাঁড়ায় ছিল এখানে, কাকা ছিল এই দিকে আর কি। ওনাদেরকে ডিঙ্গায় কাকা দৌড় দিয়ে ওদিকে যাইতেও পারতেছিল না, পরে তাড়াতাড়ি করে কাকা গিয়ে বাড়ি দিছে, এরপরে ছাড়ছে আর কি।
দেখ, এটা ওর ফাইনাল প্লেসমেন্ট ইনশাল্লাহ। ওর মুখের রশিগুলা পাল্টাই দিত।
দেখলি তারে রাহু নিল দেখেন দেয় না দেখেন না,
এটা না, দাঁড়ান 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 দাঁড়ান, না এটা দাঁড়ান।
এটা দিয়াম দেখেন না কি অভিনয়টা যা করতেছে।
ভালো আছো?
আমরা হে পিছনে ডোয়ারা, এটা ডোয়ারা ডোয়ারা এরম রাখা, নাহলে হেডারে শৈল দরবার দেয়।
হ্যাঁ। এই যা। আরে শালা রে,
আচ্ছা না যাক আর যাওয়া লাগবে না তখন
আরে এদিকে তোমার কি সমস্যা? মেজাজটা গরম লাগে না এখন।
তো কিরকম এই যে হি যাইব ওখান হেল তোরে অনেক ঠিক করে লেতে আবার আরে ঠিক করে
ওইটা খুলে ফেলেন, যেগুলি এগুলি, ওই যে এগুলি দরকার নাই তো।
আচ্ছা এটি খুলবাম দে, এটা তারে আমি কয়েকদিন দেখে লই, বুঝলেন না? টাইট দিলে কি হবে, এতে হুসকায় এলা, গলাতে যদি হুসকায় এলা তারপরে তারে আপনার গা খাইতেন না, তাহলে হয়তো না গলাতে হুসকায় এলে মানে হিয়া করে এক ইঞ্চি পরিমাণে তার আটকে দিত না বানবার এরকম কোনো।
যা যা যা।
এটা মানে ওটি খোলাম পরে,
আচ্ছা পরে খুলেন, সমস্যা নেই, এখন তো আর খাইতেছে না।
এটি পরে খুলি না খাইলেও না, এটি পরে খুলি গেলে কি তারে আমি প্রত্যেক দিন চেষ্টা করতেছি ডরটা ভাঙবার লেগে আতায় আতায়।
ও আচ্ছা।
হ্যাঁ ভূগোলে একবার দেন
আরে কি তুমি এত ভয়ের কি আছে?
হালাও।
ওকে এই সাইডে নিয়ে আসবো। ছোটগুলার আবার এই চারি উঁচু হয়ে যাবে,
হ্যাঁ, সারি এটি বা অসুবিধা নেই, খায়া ফেলবো।
পারবে?
হুম।
আচ্ছা
আহ
যাও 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 যাও।
আহ
কাকা একটু ওজনটা দিয়ে নেন তো, এদিকে আসে ওজন নেন তো।
হুম আহ আহ হ্যাঁ আহ আহ
কত? 304 5।
ভালো লাগাই। হ্যাঁ, তোরে হেই দিলাম না কে লাগি ইয়ার দিলাম না, সেটা তোরা শুধু রাখছি।
ও একদম কোনায় নিয়ে বাঁধেন। ইয়ে করেন, একটা রশি এদিকে দেন,
দেখুন এটাও গুতা মারে, এই দেখেন এটা বাড়িটা রে
ওটা ওটা লাগান, ওটা
খারাপ দেখে ও এক কানে দুইছে
না, এটা তাহলে এদিকে দেন, না হবে না।
এটা কান লাগাইবার হইতেছে। হ্যাঁ গাইবে।
কোনো ভদ্র গরু এখন পর্যন্ত আনিনি, সব কয়টা যাওরা।
যা
এই করে যাও, করে যাও,
যা যা যা, থাক থাক। আরে উঠিস না, উঠকে আর বিগার করিস না।
চলবে।
পায়ের মধ্যে একটু
দিচ্ছি দুই তিনবার চাড়ান মারে, তিনবার দিলাম। চাড়ান মারিয়া না কি করে আমি ভূত তুলি লই আইছি, ভূত তুলি লগে লই আইছি।
চেহারা কি এক একটা, কোনোটা দেয় আরেকটা দেয়।
চাড়ান মারে না, যা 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 যা।
একটু ওয়েট দিয়ে নিন।
মেশিন অন করাই, অন করাই।
যাও। হ্যাঁ হ্যাঁ, অন করো। লড়ে কম। যাও।
কি ভাবতাছ হন কই আইলো?
যাস না, এর পুরা সুরমার কালার।
হ্যাঁ
যা। কত
100।
বাড়ছে? ইন্ডিয়ানগুলির এইটাই প্লাস পয়েন্ট, যে গেইন করে তাড়াতাড়ি।
ডরা ছেড়ে দিকা যা।
এটা কৃমির ওষুধ খাওয়াইতে হবে। এমন বাজে গন্ধ।
কৃমির ওষুধটা এখনো দেই নাই কাউকে, কারণ টেম্পারেচার অতিরিক্ত বেশি, একটু স্টেবল হয়ে নেই, মানে আর একটু কম থাকলে এত রোদের মধ্যে কৃমির ওষুধ না দেওয়াটাই বেটার। যাও যাও যাও,
জোড়াটা নিয়ে এবার জোড়াটা
এক রশি দিয়ে বান্ধা থাক, কারণ ঘাস খায় তো, একটা ওজন দিয়ে না
আমার 3 কেজি হয়ে গেল 63।
খাইছে না তো।
ওই
যা যা, কেমন লাগায় দিছে।
হ্যাঁ।
তোমার তো দুই দাঁত চার দাঁত হয়ে যাবে মনে হয়। দুই দাঁত হয়ে আরো বেশি, মানে চার দাঁত যাইতেছে। কেমন বাড়তি গরু চিন্তা করা। এই চিপার ভিতরে গ্যাপে আর একটা ঢুকায় ফেলে।
এই গরুটা খুব সুন্দর, এই যে এটা পিসেরটা, এটাও তো বাবা দেখে পছন্দ করছিল না, যাইতেছে কয় এই গরুটা সুন্দর, এটা এখনই কেটে ফেলা যায়, এটা মোটামুটি আছে। এইটার অবস্থাই একটু, কিন্তু আবার এইটা যখন মাংস ভরবে তখন আবার ধামাধাম এর থেকে উঠে যাবে। এই যে দেখেন না,
খুশ হয়ে গেল।
তো 141। আচ্ছা হয়েছে। দেখেন এখানে গাব্বার কেমন শুরু করছে ওর পাশে নতুন গরু দেখে। এই সেম কাজটা আপনাদের যদি মনে থাকে সাইক্লোন করতো, ওই যে আমরা সাইক্লোনের পাশে জালিম না ডালিম রে রাখছিলাম, এরপর থেকে ও নাওয়া খাওয়া বন্ধ করে খালি ওরে মনে হয় গাভী মনে করছে বা কিছু, এখন সেম কাজ ও করতেছে। এইটাই করতো একদম হুবহু। কি করবেন এটারে?
হ্যাঁ, করবো আরেকবার তো নাই।
আচ্ছা খেয়াল রেখেন, মানে দু একদিন দেখেন যদি না খাওয়া দাওয়া বন্ধ করে দেয় তাইলে সরায় ফেলবে। এটারে এখানে আনলাম,
খাওয়া বন্ধ করতো না, খাওয়ান যে দরকার এটা খাই।
তো একটা গরু যদি ভদ্র হইতো আমি মানতাম। এটারে হয়তো সরানো লাগবে পরে, কারণ এইটা কয়েকটা জায়গা রাখছি, মানে মহিষ যদি আনি এবার একটু অন্য টাইপ মহিষ আনার প্ল্যান আছে, আগেই বলতেছি না, আনলে তো দেখতেই পারবেন। আরে কি লাগায় দিল, হেই!
তো মহিষ আনলে ওগুলো এইদিকে রাখা যাবে না, এখানেই রাখতে হবে। হয়তো 3টা বা 4টা আনতে পারি। 3টা আনার পসিবিলিটি বেশি, যদি বড় সাইজ হয় তাহলে 3টা, যদি মাঝারি সাইজ হয় তাহলে 4টা, ওইদিকেও রাখা যেতে পারে। Let's see. But এই দিক মানে এমন কিছু করা লাগবে যে এখানে যাতে করে না বাঝাবাঝি করে। তারপরেও দেখা যাক, আনলে দেখা যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর ফাইনালি আমাদের ঘরটা একটু ভরা ভরা লাগতেছে। একটু ঢুকি এই সাইড দিয়ে, অনেকদিন পরে ঘর ভরা। ভালোই জ্বালাইতেছে। তো ঠিক আছে, খোদা হাফেজ। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। বাই।